আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
নজরুল ভাই, আপনি তো চায়না পণ্য নিয়ে ব্যবসা করেন, এখন আপনার কাছে এই বিনা পুঁজিতে যদি কোনো তরুণ উদ্যোক্তা বা শিক্ষিত বেকার বা কোনো তরুণীরা ব্যবসা করতে চায়, সেক্ষেত্রে আপনি তাদের কি পরামর্শ দিবেন?
আপনি যদি বিনা পুঁজিতে বিজনেস করতে চান, অর্থাৎ আপনার ভিতরে ব্যবসা করার অনেক আগ্রহ আছে, চেষ্টা আছে, কিন্তু পুঁজির জন্য বিজনেস করতে পারতেছেন না, তাদের জন্য বলবো যে কষ্ট করে একদিন আমার অফিসে আসেন, আমরা আপনাকে বিনা পুঁজি ব্যবসা করার জন্য যত ধরনের সাপোর্ট আছে সব ধরনের সাপোর্ট আমি আপনাকে দিয়ে একদম প্রফেশনালভাবে বিজনেসম্যান তৈরি করে নিব। আমার এখানে আপনি সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার যদি মোবাইল থাকে এবং নেট থাকে, তাহলে আপনি ওই জায়গায় বসে বিনা পুঁজিতে বিজনেস করতে পারবেন। আপনি সারা বাংলাদেশে যে কোনো জায়গায় অনলাইনে অফলাইনে আমাদের প্রোডাক্ট অর্ডার নেবেন, অর্ডারগুলো আমাদের গ্রুপে সেন্ড করবেন, এরপর আমরা এখান থেকে প্রোডাক্টগুলো আমাদের কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে দেবো। প্রোডাক্টগুলো ডেলিভারি হওয়ার পর টাকাগুলো আমাদের অ্যাকাউন্টে আসার পরে আমরা আপনার সাপ্তাহিক অনুযায়ী আপনার টাকাগুলো এক হিসাব করে আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দেব।
শিক্ষিত বেকার এবং প্রবাসী ভাইয়েরা যারাই আসুক না কেন, আপনার সেবা আইটি দিয়ে কি কি প্যাকেজের সুযোগ সুবিধা দিবেন?
আপনারা যারা অনলাইনে বিজনেস করতে চান কিন্তু সঠিক গাইডলাইনের অভাবে বিজনেস করতে পারতেছেন না, অনেকেই ভাবতেছেন যে কোথায় পণ্য পাবে বা পাবো, কোথায় IT support পাবো, কোথায় বুস্টিং পাবো, কীভাবে ডেলিভারি করবো সারা বাংলাদেশে, তো তাদের জন্য আমার পরামর্শ হচ্ছে যে আপনারা কষ্ট করে একদিন শুধু আমার অফিসে আসবেন। আমার অফিসে বিভিন্ন সিস্টেম সম্পর্কে আমি আলোচনা করব, আপনার যে সিস্টেম ভালো লাগে সেই সিস্টেম নিয়ে কাজ করতে পারবেন। আমার এখানে IT support পাবেন, প্রোডাক্ট সাপোর্ট পাবেন, বুস্টিং সাপোর্ট পাবেন এবং ডেলিভারি সাপোর্ট পাবেন। আপনি চাইলে আপনার যে জায়গায় আছেন সেখান থেকেও আমাদের এই অনলাইন বিজনেসটা সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন। আপনি আমাদের বিভিন্ন প্যাকেজ রয়েছে, এই প্যাকেজগুলো যদি গ্রহণ করেন, আমাদের এখানে আমরা একটা মধ্যে প্যাকেজ আমি বলি যে আপনার ফেসবুক পেজ আমরা তৈরি করে দেবো, আপনার ওয়েবসাইট দিয়ে দেবো, আপনার ডোমেন পাবেন, হোস্টিং পাবেন, তারপর হচ্ছে যে দশ ডলার বুস্টিং পাবেন, একটি অ্যাড অ্যাকাউন্ট পাবেন এবং আজীবন প্রোডাক্ট সাপোর্ট, আজীবন কুরিয়ার সাপোর্ট এবং আজীবন ডেলিভারি সাপোর্ট সহ সফলভাবে বিজনেস যাতে পরিচালনা করতে পারেন সেই ধরনের বিভিন্ন গাইডলাইন দিয়ে আপনাকে আমরা সাপোর্ট দিয়ে এই প্রফেশনাল মানে বিজনেসম্যান তৈরি করে নিতে পারবো আপনাকে।
ভাইরাল যে পণ্যগুলো আছে এগুলো নিয়ে যদি জেলা শহর বা যে কোনো জায়গা থেকে করতে চায়, সেই ক্ষেত্রে কি করতে পারবে?
বাংলাদেশে যে কোনো জেলা বা যে কোনো থানা থেকে কেউ যদি অনলাইন বিজনেস করতে চান, তারা যদি মনে মনে ভাবেন যে আমি অনলাইন বিজনেস করতে চাই কিন্তু কিভাবে প্রোডাক্ট সোর্সিং করব, কিভাবে IT support পাবো, কিভাবে ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল খুলবো বা ওয়েবসাইট করব, তো এরকম বিভিন্ন চিন্তায় দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন, তাদেরকে আমি রিকোয়েস্ট করব আপনি আর কোনো চিন্তা না করে সরাসরি আমার অফিসে আসুন। এসে আমাদের বিজনেসের কয়েকটি প্ল্যান আছে, এই প্ল্যান সম্পর্কে বিস্তারিত শুনুন, বুঝুন, তারপরে যে কোনো একটি প্ল্যান বা যে কোনো একটি প্যাকেজ নিয়ে আপনি অনলাইন বিজনেস শুরু করুন। আপনার গ্রাম থেকে, আপনার বাসা থেকেই, আপনি যেখানে অবস্থান করতেন, যে পেশা আছেন পেশা থেকেই আপনি সুন্দরভাবে আপনি কাজের পাশাপাশি আরেকটি অনলাইন বিজনেস পরিচালনা করতে পারবেন, অথবা ফুল টাইম সময় দিয়ে আপনার এলাকা থেকে সুন্দরভাবে একটি প্রফেশনাল মানের বিজনেসম্যান তৈরি হতে পারবেন। খুব সফলভাবে বিজনেসম্যান হিসেবে তৈরি হবেন বা সফলভাবে বিজনেস করবেন। এই জন্য যা যা দরকার সব কিছু আমরা প্রোভাইড করে থাকি। আমরা I T support, boosting support, product support এবং কুরিয়ার সাপোর্ট দিয়ে থাকি।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ বিজনেস সম্পর্কে কিছু তথ্য তরুণ ভাই বোনদের বা বেকার ভাই বোনদের কাছে তুলে ধরার জন্য।
আপনারা দেখছেন BDTV business.